নমস্কার বন্ধুরা, তোমাদের কাছে আবার এলাম আজকে একটা অনুরোধের ভিডিও নিয়ে। তো আমার যে সকল বন্ধুরা বড় বড় আইডিতে গিয়ে কমেন্ট করো, কমেন্ট করো ভালো, বড় বড় আইডিতে মিলিয়ন মিলিয়ন ফলোয়ার্স, খুব ভালো। আমার সেই সব বন্ধুদের কাছে একটা অনুরোধ রাখছি, তোমরা বড় বড় আইডিতে যাও, সেখানে গিয়ে মিলিয়ন মিলিয়ন ফলোয়ার্স বাড়াও, সবই ঠিক আছে, কিন্তু আমরা যারা ছোট আইডিরা আছি তারা কিন্তু অনেক স্বপ্ন অনেক আশা নিয়ে এখানে কাজ করছি এবং অনেক কষ্ট করে কাজ করছি বন্ধুরা। আমরা বিশেষ করে যারা হাউসওয়াইফ তারা কিন্তু সংসারের সব কাজ একা হাতে করি। বিশেষ করে আমি আমার নিজের কথা বলছি, আমি সংসারের সব কাজ একা হাতে করি। মাঝে মাঝে অবশ্য তোমাদের দাদা যখন বাড়িতে থাকে আমাকে সাহায্য করে, কিন্তু আমাদের একটা দোকান চালাতে হয়, আমরা সাধারণ মধ্যবিত্ত পরিবারের লোক তো, তাই টাকা পয়সা দিয়ে লোক রাখার ক্ষমতা আমাদের নেই। আমার ভিডিওতে নিশ্চয়ই দেখতে পাচ্ছ। যাই হোক, ওসব বিষয় নিয়ে আলোচনা না করাই ভালো। তো আমরা অনেক আশা অনেক স্বপ্ন নিয়ে এখানে কাজ করতে এসেছি। তো তোমরা যারা যারা বড় বড় আইডিতে গিয়ে ফলো করো বা ধরো কমেন্ট করো, লাইক করো, তোমরা যদি বড় বড় আইডির সাথে সাথে একটু আমাদের পাশে থাকো, আমাদের সাথে থাকো, আমাদের ফলো করে আমাদের একটু যদি ভালোবাসা দাও বা একটা লাইক বা কমেন্টস করো যদি, আমরা না তাতে কাজ করার অনেক উৎসাহ পাই, আমাদের অনেক আনন্দ হয়, অনেক ভালো লাগে। আর আমাদের এই ভালো লাগাটা সারা দিন আমরা যে পরিশ্রম করি সেই পরিশ্রমটাকে নিমেষের মধ্যে মুছে যেতে সাহায্য করে, বিশ্বাস করো। তোমাদের ওই একটা কমেন্ট আমাদের যে কত উৎসাহ দেয়, কত আনন্দ দেয়, সে একমাত্র আমরা যারা ছোট আইডি আছি তারাই একমাত্র বুঝতে পারবো। তাই নতুন বছরে নতুন দিনে তোমাদের কাছে আমার হাত জোড় করে একটাই অনুরোধ, তোমরা একটু আমাদের সাথে থাকো, একটু আমাদের পাশে থাকো। তোমাদের ভালোবাসা, তোমাদের সাহায্য সব কিছু নিয়ে আমরা এগিয়ে যেতে চাই, আমরা একটু কাজ করতে চাই, আমরাও চাই মানুষের একটু ভালোবাসা পেতে। ভালোবাসা দিলে কিন্তু বন্ধুরা ভালোবাসা বাড়ে, তাই একটু ভালোবাসা দিয়ে ভালোবাসাকে বাড়িয়ে যাও, বাড়াও, তাতে ঈশ্বর তোমাদেরও মঙ্গল করবে।
ঈশ্বর তোমাদের ভালো রাখুন, সুস্থ রাখুন, তোমরা সবাই আনন্দে থাকো, এটাই চাই। এটাই বলার ছিল আমার। এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা বন্ধুরা। তোমরা সবাই একটু ছোট আইডিদের পাশে থেকো প্লিজ, তোমাদের কাছে এটা আমার একান্ত অনুরোধ। আমার এই কথাটা শুনে তারপরে ভুলে যেও না যেন তোমরা, একটু মনে রেখে ছোট ছোট আইডিদের একটু পাশে থাকো, দেখবে তোমরাও অনেক অনেক আশীর্বাদ ও ভালোবাসা পাবে। আজকে ভিডিওটা এখানেই শেষ করি, টাটা।